আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের Koti দেওয়া খুবই সুন্দর একটি টপসের কাটিং এবং সেলাইয়ের পদ্ধতি দেখাবো। তো উপরের কোটিটা দেখতে পাচ্ছেন আলাদা হয়ে আছে এবং হাতায় আমি খুবই সিম্পল একটি ফাড়া করেছি। এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর দেখায়। আপনারা চাইলে এই ডিজাইনে কামিজ এবং গোলজামাও করতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে যে কোনো বডির জন্য আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। এই টপসটি বানানোর জন্য আমার প্রিন্টের কাপড় 1.5 গজ পরিমাণ লাগবে। কাপড়টাকে চড়া বরাবর প্রথমে ভাঁজ করেছি, এবার সাইড বরাবর ভাঁজ করলাম। এবার আপনাদের এই ভাঁজের যে চড়াটা, এটা আপনাদের বডির মাপ অনুযায়ী নিতে হবে। বডি যতটুকু হবে তার 4 ভাগের 1 ভাগ প্লাস 3 ইঞ্চি আপনাদের এই কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। তো আমি এখানে 36 বডির জন্য বানাচ্ছি। তো 36-এ 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি এবং 3 ইঞ্চি যোগ করলে হয় 12 ইঞ্চি। তো কাপড়টাকে আমি 12 ইঞ্চি চওড়া করে ভাঁজ করে নিয়েছি। ওকে, তো এখানে সবাই নিজ নিজ বডির মাপ অনুযায়ী কাপড়টাকে ভাঁজ করে নেবেন। এবার বন্ধ সাইড থেকে পুটের জন্য 6 ইঞ্চিতে দাগ দিব এবং গলা চওড়ার জন্য 3 ইঞ্চিতে দাগ দেব। এবার গলা লম্বাটা নিব। তো পিছনের গলা আমরা 4 ইঞ্চি রাখবো এবং সামনের গলা 6 ইঞ্চি রাখবো। এবার এ সাইড থেকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে আমি বক্স করে নিব। তো বক্সটা করে নিলে আপনাদের গলার শেপটা দেওয়া অনেক বেশি ভালো হয়। তো আমি দুইটা গলায় গোল করব, সেজন্য রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার আমরা এ দাগের নিচে হাফ ইঞ্চিতে দাগ দিব এবং গলার এই দাগ থেকে এ দাগ পর্যন্ত মিলিয়ে দিব। এবার এই দাগের নিচে বগলের লম্বাটা নিব। তো বগলের লম্বা আমরা এখানে 7 ইঞ্চি নিব। তো এদিক থেকেও আমরা 6 ইঞ্চিতে দাগ দিয়ে একটা বক্স করে নিচ্ছি। তো আপনারা সামনের গলা যতটুকু রাখবেন বগলের মাপটা 1 ইঞ্চি বেশি রাখবেন। এবার এই দাগের উপর থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দিব এবং কোনা থেকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিব। এবার দুইটা দাগ মিলিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নিব, তাহলে আমাদের বগলের শেপটা হয়ে যাবে। এখন আপনাদের বডির মাপটা নিতে হবে। তো এটা আমি 36 বডির জন্য করছি। তো 36-এ 4 ভাগের 1 ভাগ 9 এবং 1 ইঞ্চি এক্সট্রা নিলে 10 হয়। তো 10 ইঞ্চিতে দাগ দিলাম। এবার উপর থেকে আমাদের পেটের যে ফিটিং সেটার জন্য 13 ইঞ্চিতে এবং ফাড়ার জন্য আমরা এখানে 21 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার আমরা বডিতে যে মাপটা নিয়েছিলাম এখানে 1 ইঞ্চি কম নেব। তো বডিতে আমরা 10 নিয়েছিলাম, সেজন্য এখানে 9 ইঞ্চিতে দাগ দিব। এবার বডিতে যে মাপটা নিয়েছিলাম এই 21 ইঞ্চিতে আমাদের সে মাপটা নিতে হবে। তো বডিতে যেহেতু 10 নিয়েছিলাম সো এখানেও 10 নিলাম। এবার তিনটা দাগ আমরা স্কেলের সাহায্যে এভাবে করে মিলিয়ে দেব। এবার আমরা লম্বার মাপটা নিব। তো আমাদের লম্বার মাপটা হবে 25 ইঞ্চি। তো 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, কারণ সেলাইয়ের জন্য আমাদের 2 ইঞ্চি কাপড় এক্সট্রা লাগবে। তো এটা 27 ইঞ্চি করে নিতে হবে। এবার এখানে আমরা যত নিব এখানে আমাদের 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো আমরা এখানে যেহেতু 10 নিয়েছিলাম সেজন্য এখানে 12 নিলাম এবং এই দাগটা এই যে দাগের সাথে মিলিয়ে দিব। এবার ফিতা ধরে নিচ থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিব এবং এই দাগটা ভিতরের দাগের সাথে এই যেভাবে করে মিলিয়ে দিব, তাহলে আমাদের কোনাটা ঝুলে যাবে না। তো এখন আমরা কাপড়টাকে কাটিং করব। তো আমি এখানে টপসের মাপ অনুযায়ী কাপড়টা কাটিং করলাম। সব কিছু সেম থাকবে। আপনারা যদি কামিজ করতে চান সেক্ষেত্রে 44 ইঞ্চি ঝুল করবেন এবং আপনারা যদি গোল জামা করতে চান সেক্ষেত্রেও আপনারা সেমভাবেই, মানে গোল জামা যেভাবে কাটিং করে সেভাবে করেই কাটিং করবেন।
তো আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা পিছনের যে পাটটা আছে সেটা সরিয়ে রাখবো এবং সামনের গলা এবং তালপাটের জন্য অংশটা কাটিং করব। তো সামনের যে গলাটা ড্রয়িং করা আছে সেই ড্রয়িং অনুযায়ী আমরা এই গলাটা কাটিং করে নিচ্ছি। এবার আমরা যে বগলটা কাটিং করেছিলাম তার ভিতর দিয়ে হাফ ইঞ্চিতে একটা কাটিং করে নিব, জাস্ট এই যে রাউন্ডটুকু, তাহলেই আমাদের তালপাটের অংশ কাটিং করা হয়ে যাবে। এবার আমরা একটা এক কালার কাপড় নিলাম, কাপড়টাকে দুই ফোল্ডে ভাঁজ করেছি। এবার সামনের যে পাটটা আছে সেটাকে এটার উপর বসিয়ে নিলাম। তো বন্ধ সাইডের সাথে বন্ধ সাইড এবং এই যে উপরের সাথে খুব ভালো মতো করে মিলিয়ে বসিয়ে নিতে হবে। এবার আমাদের উপরের মাপ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিতে হবে। এবার আমরা উপরের পাটটা সরিয়ে রাখলাম। এখন এই পাটে আমাদের কাটিং করতে হবে। এবার আমরা গলার মাপটা নিব। তো উপর থেকে আমি 10 ইঞ্চিতে একটা মাপ নিয়ে নিলাম এবং এই গলাটা আমরা এই যেভাবে করে বাড়িয়ে দিলাম। এবার এই দাগ থেকে আমাদের একদম কোনা পর্যন্ত এই দাগটা মিলাতে হবে, আপনারা একটু লক্ষ্য করুন। এই যে এভাবে করে আমরা মিলিয়ে দেব। এখন এই যে দাগ দিলাম সে দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করব। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি ফ্রি হ্যান্ড কাটিং করলাম, জাস্ট আপনারা এইভাবে করে কোনা থেকে মিলিয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি দাগের উপর দিয়ে কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। তো কোটিটা কিভাবে বসবে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে উপরের পার্ট, উপরের পার্টের উপর আমাদের কোটিটা এই যেভাবে করে বসবে। তো মাঝের পয়েন্টে দেখতে পাচ্ছেন একটু আমাদের জোড়া লাগানো কাপড় আছে, সেটাকে আমাদের কেটে আলাদা করে নিতে হবে, কারণ এখানে কোনো জয়েন্ট থাকবে না। এবার আমাদের গলার জন্য প্রথমে পট্টি রেডি করতে হবে। তো পট্টির জন্য আমরা একটা এক্সট্রা কাপড়কে দুই ফোল্ড করে ভাঁজ করলাম। এবার জামার গলাটা এটার উপর খুব সুন্দর মতো করে বসাতে হবে। তো বন্ধ সাইডের সাথে বন্ধ সাইডটা মিলিয়ে বসাতে হবে। তারপর গলাটা যে শেপে আছে আমরা কাপড়ের উপর সে শেপে ড্রয়িং করে নিলাম। এবার এই দাগের বাইরের দিকে 2 ইঞ্চিতে আমরা আরও একটা দাগ দিলাম। এবার এই দুইটা দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিব, তাহলে আমাদের পট্টির কাপড় কাটিং হয়ে যাবে। এবার পট্টির নিচের অংশটা উপরের দিকে অল্প করে উল্টাতে হবে এবং পুরোটা ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এখন আমাদের জামার কাপড়টা নিতে হবে। তো জামার কাপড়টা থাকবে সোজা সাইডে এবং পটির কাপড়টাকে এটার উপর উল্টো করে বসাতে হবে এবং দুইটা গলার কাপড় একসাথে মিলিয়ে ধরে আমাদের সেলাই করতে হবে। যেহেতু আমরা এটা অর্থাৎ জামার কাপড়টা বসিয়ে পটির কাপড়টা কাটিং করেছিলাম, সেহেতু এটা আমাদের একদম পারফেক্টলি মিলে যাবে, এখানে না মিলার কোনো সম্ভাবনা নাই। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের লাগা হয়ে গেছে। এবার পটির কাপড়টাকে আমরা সামনের দিকে যেভাবে করে উল্টে নিব। এবার পটির কাপড়ের উপর দিয়ে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু জামার কাপড়ের উপর সেলাই আসা যাবে না, জাস্ট পটির কাপড়ের উপর দিয়েই সেলাই করব এবং নিচের কাপড়টাও কিন্তু আমাদের পটির কাপড়ের সাইডেই থাকবে। তো আমাদের পটির কাপড়টা রেডি হয়ে গেছে। এখন পটির কাপড়টা আমরা ভিতরের দিকে যেভাবে করে উল্টে নিব এবং আমাদের তুরপাই করে নিতে হবে। গলায় তুরপাই করলে আমাদের জামার ফিনিশিংটা অনেক ভালো আসে, তাই আপনাদের কাছে সময় থাকলে অবশ্যই চেষ্টা করবেন তুরপাই করে নেওয়ার। তো শুয়ে এক পোট সুতা নিতে হবে এবং কিছু দূর পর পর জাস্ট এই যেভাবে করে আমাদের ফোর তুলে নিতে হবে জামার কাপড় এবং পটির কাপড়টা ধরে, তাহলে কিন্তু আমাদের তুরপাইটা হয়ে যাবে।
এবার জামার নিচের সাইডে আমি আলাদা করে পট্টি বসাচ্ছি। তো আমরা 1.5 ইঞ্চি করে পট্টির কাপড় কেটে নিয়েছি। এখন আমাদের নিচের কাপড়ের উপর এই পট্টির কাপড়টা উল্টো করে বসিয়ে জাস্ট এই যেভাবে করে মিলিয়ে ধরে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে দুইবার উল্টে ভাঁজ করে সেলাই করে নিতে পারেন। এখন পটির কাপড়টা একইভাবে আমরা এই যেভাবে করে সামনের দিকে উল্টে আমরা পটির কাপড়ের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন কাপড়টাকে আমাদের উল্টো করে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের উল্টো সাইড। এখন পটির কাপড়টা পুরোটা পিছনের দিকে উল্টে নিলাম এবং খোলা সাইডটা ভিতরের দিকে একটু উল্টিয়ে নিয়ে এটার উপর দিয়ে একটা সেলাই দিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের নিচের দিকে পটির কাপড় হয়ে যাবে। এবং এভাবে করে সেলাই করলে নিচটা একটু ভারী হয়ে থাকে এবং পরতেও ভালো লাগে। তো আমি সামনের এবং পিছনের পাটে সেমভাবে করে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের নিচের সাইডে পট্টিটা হয়ে গেছে। এবার আমাদের কোটির কাপড়টা রেডি করতে হবে। তো এখানে একটা রেডিমেড দড়ি নিয়ে নিয়েছি এবং গলার শেষ মাথায় আমরা দড়িটা বসিয়ে যেভাবে করে সেলাই করে লক করে নিচ্ছি। এবার আমাদের পট্টির কাপড় নিতে হবে। তো এখানে 1.5 ইঞ্চি চওড়া করে পট্টির কাপড় নিয়ে নিয়েছি। আপনারা জানেন পট্টির কাপড়টা বাঁকা করে কাটতে হয়, আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, তাই এই ভিডিওতে আর দেখালাম না। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো পটির কাপড়টা দুই ফোল্ডে ভাঁজ করেছি এবং আমাদের কোটিটা যে শেপে আছে সে শেপে বসিয়ে সেলাই করে নিচ্ছি। আমরা যদি সোজা করে কাপড় কাটি তাহলে কিন্তু এভাবে করে বসানো যাবে না, সেজন্য অবশ্যই আপনাদের পট্টির কাপড়টা বাঁকা করে কেটে নিতে হবে। তো দেখুন এ পর্যন্ত সেলাই করার পরে আমাদের গলাটা যে শেপে আছে সে শেপে কাপড়টাকে আবারও ঘুরিয়ে নিলাম। এবার একদম উপর পর্যন্ত সেলাইটা করে নিব। এখন পটির কাপড়টা এই যেভাবে করে উল্টে নিব এবং আমরা মেশিনের সাহায্যে একটু করে ঘষে নিব, তাহলে আমাদের এই যে ফিনিশিংটা ভালো আসবে। এবার আমরা পটির কাপড়ের উপর দিয়ে একটা সেলাই দিয়ে নিব। তো পট্টির কাপড়টা আমরা পিছন দিকে উল্টে নিয়েছি এবং খোলা সাইড দিয়ে পুরোটা ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি যদি আমার চ্যানেলে রেগুলার আপডেট ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো দেখুন কোটির সাইডটা আমাদের রেডি হয়ে গেছে। সেমভাবে আমাদের অপোজিট সাইডে যে কোটিটা আছে সেটাও রেডি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন গলায় আমি পট্টি লাগিয়ে নিয়েছি এবং কোটির সাইডটা আমরা রেডি করে নিয়েছি। এবার যে সাইডের কোটিটা যেদিকে বসবে সেদিকে আমাদের এভাবে করে বসিয়ে নিতে হবে। এবার ঘাড়ের কাপড়, বগলের কাপড় এবং সাইডের কাপড়টা মিলিয়ে ধরে প্রথমে সেলাই করে নেবেন। সেলাই করা হয়ে গেলে পিছনের পাটটা এটার উপর উল্টো করে বসাতে হবে এবং ঘাড়ের কাপড়ের সাথে ঘাড়ের কাপড় এবং সাইডের কাপড়টা খুব ভালো মতো করে মিলিয়ে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর প্রথমে ঘাড়ের কাপড়ে এবং পরে সাইডের কাপড়ে আমাদের সেলাই করে নিতে হবে উপর থেকে নিচ পর্যন্ত। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আপনাদের সেলাই করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন তিনটা কাপড় মিলিয়ে ধরে আমাদের সেলাই করতে হবে।
এবার সাইডের কাপড়টাও মিলিয়ে ধরে সেলাই করে নিব। যেহেতু আমরা 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছিলাম সেজন্য 1 ইঞ্চি ভিতর দিয়ে আমরা সেলাইটা করে নিচ্ছি। এবার আমাদের যেটুকু কাপড় এক্সট্রা থাকবে সাইডের, সে কাপড়টাকে 4 ফোল্ড করে ভাঁজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন 2 ফোল্ড হয়ে ভাঁজ হয়ে আছে। এবার আমি সাইড বরাবর আরও একটা ভাঁজ করলাম। তো আপনারা জামার বগল যতটা কাটবেন তার চাইতে 2 ইঞ্চি বেশি করে এই কাপড়টা ভাঁজ করবেন। তো আমরা জামার বগল 7 ইঞ্চি চওড়া করে কেটেছিলাম, সেজন্য 9 ইঞ্চি করে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এবার খোলা সাইড থেকে আমরা 3 ইঞ্চি উপরে একটা দাগ দিলাম। এবার বন্ধ সাইড থেকে এই যেভাবে করে একটু মিলিয়ে দিব। এবার লম্বার মাপটা নিতে হবে। তো আমি কুনোই পর্যন্ত এই জামার লম্বাটা রাখবো, সেজন্য 10.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার আমাদের এখানে একটা লম্বা করে দাগ দিয়ে নিতে হবে এবং এখানে মোহরির মাপটা নিতে হবে। তো মোহরি হচ্ছে আমাদের 10 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিব এবং বগল থেকে এই দাগটায় যেভাবে করে মিলিয়ে দিব। এখন এই দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিব। আপনারা চাইলে যে কোনো হাতা এখানে লাগাতে পারেন, তবে আপনারা যদি এর সাথে সিম্পল হাতা করেন তাহলে দেখবেন যে এটা পরতে কমফোর্টেবল হচ্ছে এবং খুবই ভালো দেখায়। তো আমি আপনাদের এখন একটা হাতা তৈরি করে দেখাবো। এখানে কিন্তু একসাথে দুইটা হাতা আমি কাটিং করে নিয়েছি। এখন আমাদের একটা পটির কাপড় লাগবে। তো পটির কাপড়টা 3 ইঞ্চি চওড়া আছে। কাপড়টাকে আমরা মোহরির কাপড়ের উপর বসালাম। তো হাতার সোজা সাইডে পটির কাপড়টাকে আমরা বসিয়ে একদম নিচের সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। এবার হাতার কাপড়টাকে ভাঁজ করে এটার মিডিল পয়েন্টটা বের করে নিতে হবে। তো এখানে একটু নখের সাহায্যে চাপ দেওয়ার ফলে আমাদের মিডিল পয়েন্টটা কিন্তু বোঝা যাবে। তো আমরা চকের সাহায্যে এভাবে দাগ দিব এবং দুই সাইডে কিন্তু আমাদের হালকা করে এভাবে দাগ দিয়ে নিতে হবে। এবার আমাদের এই দাগের উপর দিয়ে সেলাই করতে হবে, অর্থাৎ মিডিল পয়েন্টে দুই সাইডে আমাদের অল্প করে এই যেভাবে করে কোনা করে দাগ দিয়ে নেবেন এবং কোনা দাগটার উপর দিয়ে সেলাই করবেন, মিডিল পয়েন্টের উপর দিয়ে সেলাই করতে হবে না। এখন আমরা ভিতর থেকে কাপড়টাকে কাটিং করে নিব। তো কোনাটাতে আপনারা খুব সুন্দর মতো করে কাট বসাবেন, তাহলে আপনাদের উল্টাতে সুবিধা হবে। এবার আমরা এই কাপড়টাকে পুরোটা পিছনের দিকে উল্টে নিব। তো উল্টে নেওয়ার পরে আমাদের এখানে কিন্তু খুবই সুন্দর একটি ফাড়া তৈরি হয়ে যাবে। আমি খুবই ছোট একটা ফাড়া করেছি, আপনারা যদি চওড়া করে ফাড়া করতে চান বা বড় করে করতে চান সেক্ষেত্রে করতে পারেন। এবার নিচের পটির কাপড়টা উপরের দিকে আমরা একটু করে উল্টে নিব এবং এটার উপর দিয়ে তুরপাই করে নিব। আপনারা চাইলে সেলাই করে নিতে পারেন, তবে সেলাইয়ের চাইতে তুরপাই করলে এই ডিজাইনটা দেখতে বেশি ভালো লাগে। তো আমি সুই এক পুর সুতা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমরা এই যে এভাবে করে তুরপাই করে নিচ্ছি।
তুরপাই করা হয়ে গেলে হাতার কাপড়টা উল্টো করে ভাঁজ করে নিতে হবে এবং খোলা সাইড দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো আমরা যেহেতু 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছিলাম সেই জন্য 1 ইঞ্চি ভিতর দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে অবশ্যই আপনারা ডবল সেলাই দিয়ে নেবেন। এবার হাতার কাপড়টা আমরা সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতাটা রেডি হয়ে গেছে। এবার জামার বগলের সাথে হাতার বগলটা আমরা যেভাবে মিলিয়ে দেখে নিব। তো দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট আছে। এবার হাতার উপরের সাইডে একটা ছোট করে কাট বসিয়ে নিলাম। এবার জামার কাপড়ের ভিতরে হাতার কাপড়টা ভরিয়ে দিতে হবে এবং হাতার বগলের সাথে জামার বগলটা খুব ভালো মতো করে মিলিয়ে ধরে আমাদের সেলাইটা শুরু করতে হবে। তো এখান থেকে আমরা সেলাইটা শুরু করব এবং জয়েন্টটা খুব ভালো মতো করে মিলিয়ে ধরে এখানে আমরা প্রথমে লক করে নিচ্ছি। এবার দেখুন আমাদের জামার ঘাড়ের সাথে এই যে মিডিল পয়েন্টটা মিলিয়ে ধরে আমাদের দেখতে হবে যে ঠিক মতো মিলছে কিনা। এবার আমরা পুরোটা ঘুরিয়ে সেলাই করব, অর্থাৎ জামার কাপড়টা এবং হাতার কাপড়টা মিলিয়ে ধরে আমাদের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে, তাহলে আমাদের হাতাটা লাগা কমপ্লিট হয়ে যাবে। তো বাসায় যারা স্কার্ট পরেন বা প্লাজো পরেন তার উপর কিন্তু এসব টপস পরতে অনেক বেশি ভালো লাগে এবং বাড়তি বয়সের বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এই টপসটা অনেক বেশি কমফোর্টেবল হবে, যেহেতু এটা আমি সুতি কাপড়ে বানিয়েছি। তো আপনারা চাইলে এরকম সুন্দর টপস নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতাটা লাগা কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।